ভারত দেশীয় প্রযুক্তিতে অগ্নি ফাইভ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের দুটি ভার্সন বাঙ্কার বাস্টার তৈরি শুরু করেছে। দেশটির Defence Research and Development Organisation এই অগ্নি ফাইভের নতুন সংস্করণ তৈরি করছে। অগ্নি ফাইভ মাটির আশি থেকে একশো মিটার গভীরে গিয়ে কংক্রিটের আস্তরণ ভেদ করতে পারবে বলে দাবি করা হচ্ছে। সাড়ে সাত হাজার কিলোগ্রাম পর্যন্ত বিস্ফোরক বহন করে নিয়ে যেতে পারবে এই ক্ষেপণাস্ত্র। এর দুটি সংস্করণ থাকবে। একটি আড়াই হাজার কিলোমিটার দূরত্বের মধ্যে সাড়ে সাত হাজার কিলোগ্রাম পর্যন্ত বিস্ফোরক নিয়ে বাংকার বাস্টারের কাজ করবে। এটা সুপারসনিক গতিতে যাবে। অন্যটি পাঁচ হাজার কিলোমিটারেরও বেশি দূরত্বে পারমাণবিক অস্ত্র বহন করতে পারবে। গত বাইশে জুন ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র কর্তৃক মেসিভ অর্ডন্যান্স পেনিট্রেটর এমপিও বোমা ব্যবহারের পর ভারত এদিকে নজর দিয়েছে। ভারতের অগ্নি ফাইভ ও যুক্তরাষ্ট্রের বাঙ্কার বাস্টার জিবিইউ ফিফটি সেভেনের মতোই শক্তিশালী হবে বলে দাবি করা হয়েছে। বাঙ্কার বাস্টার ক্ষেপণাস্ত্র হল এক বিশেষ ধরনের ক্ষেপণাস্ত্র যা মাটির গভীরে ঢুকে লক্ষ্যে আঘাত হানতে পারে এবং military bunker, command centre, missile রাখার জায়গা ও অস্ত্র ভাণ্ডারে গিয়ে আঘাত করতে পারে। ভারতীয় সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য বলেন, এটা একটা ডেটারেন্ট হিসেবে কাজ করবে। যে কোনো দেশের মাসল পাওয়ার বাড়ানোর দরকার হয়, কোনো সন্দেহ নেই ভারতের সামরিক বাহিনীর কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ সংযোজন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।